হাই গাইস গুড আফটারনুন আজকে আমরা নতুন একটা স্ট্রাকচার শিখবো আমরা কীভাবে বলবো যে আমাকে এটা করতে হবে ওটা করতে হবে সেখানে যেতে হবে তাকে যেতে হবে আমাদের যেতে হবে এইগুলো সেন্টেন্স তৈরি করার জন্য আমরা একটা স্ট্রাকচার ব্যবহার করবো সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাভ অবলিক হ্যাস টু আই মিন হ্যাভ টু অবলিক হ্যাস টু প্লাস ভি অন ভার্বের মূল ভার্ব বেস বেস ফ্রম প্লাস অবজেক্ট সো আমাকে ইংরেজি শিখতে শিখতে হবে তাহলে কি বলবো আই শিখতে হবে হবে তাহলে হ্যাভ টু লার্ন ইংলিশ তাকে ইংরেজি শিখতে হবে হি হ্যাস টু লার্ন ইংলিশ তাদেরকে ইংরেজি শিখতে হবে দে হ্যাভ টু লার্ন ইংলিশ তাকে বিদেদ যেতে হবে তাহলে কী হবে হি হ্যাজ টু গো অ্যাব্রড সো আমরা মনে রাখবো থার্ড পারসন সিঙ্গুলারের পরে টু হবে আর বাকি সবার ক্ষেত্রে হ্যাভ টু যেরকম আই হ্যাভ টু উই হ্যাভ টু ইউ হ্যাভ টু দে হ্যাভ টু সো তাদেরকে রান্না করতে হবে তাকে রান্না করতে হবে তাহলে কী হবে হ্যাজ টু খুব তাকে আমাকে নতুন ভাষা শিখতে হবে তাহলে আই হ্যাভ টু লার্ন নিউ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড সো you know whatever you do you need to uh, watch some movies to improve your uh, s listening skill and learn some um, sh structure and some basic grammar tenses so i hope don't give up you know if you try you will overcome your success i hope you will get your beautiful journey moment so guys that's it for now see you later have a good day